আজ আমরা এক সুন্দর জার্মান শহর এক্সপ্লোর করব, যা জনসংখ্যার দিক থেকে সমগ্র জার্মানির তৃতীয় বৃহত্তম নগরী এবং বাভারিয়া প্রদেশের রাজধানী। আর চেষ্টা করব এই সুন্দর নগরীর এক ইতিহাস রয়েছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার।
হ্যালো এভরিওয়ান, আমি Sujata. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ আমরা জার্মানির এমন একটা শহরে চলে এসেছি যে শহরের নাম কিনা আমরা সেই ছোটবেলা থেকে ইতিহাসের পৃষ্ঠায় অনেকবারই কিন্তু পেয়েছি। আর এটা জার্মানির তৃতীয় বৃহত্তম শহর, নাম মিউনিখ। তো সেখানে আজকে আমরা অ্যাজ এ ডে ট্রিপের জন্য চলে এসেছি। আজকে সারাটা দিন এই শহরে কাটাবো আর অনেক ফেমাস ফেমাস জায়গা আমরা যাব বেড়াতে। তো আপনাদের সঙ্গেও সব কিছু এক এক করে শেয়ার করব আজকের এই ব্লগের মাধ্যমে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে উনিশশো আটত্রিশ সালে একটি চুক্তি হয়েছিল যা মিউনিখ চুক্তি নামে পরিচিত এবং এই শহরের নামেই কিন্তু নামকরণ করা হয়েছিল। যদিও বা এটি একটি ঐতিহাসিক ঘটনার অংশ, তাই বললাম যে আমরা অনেকবারই কিন্তু ইতিহাসের পাতায় এই শহরের নামটি পড়ে এসেছি। এই নগরী শিল্প থেকে শুরু করে শিক্ষা, সংস্কৃতি এবং পরিবহনের দৃষ্টিকোণ থেকে মিউনিখ জার্মানির অন্যতম গুরুত্বপূর্ণ এক শহর, যার কারণে সারা দেশ থেকেই কিন্তু বহু অভিবাসী এখানে বসবাস করতে আসেন এবং অনেক পর্যটকের কিন্তু ভিড় দেখা যায় এই নগরীতে।
যেহেতু মিউনিখ একটা খুব বড় শহর, তো এখানে এসে এত মানুষের ভিড় দেখতে পাচ্ছি। এখন হাঁটতে হাঁটতে পুরো সিটি সেন্টার জায়গাটা এক্সপ্লোর করছিলাম, আর অনেক এখানে না সুন্দর সুন্দর বিল্ডিংগুলো, বিল্ডিংয়ের আর্কিটেকচারাল যে কাজগুলো রয়েছে খুবই সুন্দর। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং, আমি যদিও বা জানি না এটা কিসের জন্য, নিচে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস শপগুলো রয়েছে। আমরা এখন সিটি সেন্টারে রয়েছে মিউনিখের, আর এই জায়গাটা একদম শপিংয়ের জন্য বেস্ট। আর আমার পেছনে একজন মিউজিশিয়ান খুব সুন্দরভাবে মিউজিক বাজাচ্ছেন, তো চলুন আপনাদেরও শোনাই।
দূর থেকে ভেবেছিলাম হয়তো কোনো একজনই মিউজিশিয়ান রয়েছেন, বাট এখানে এসে দেখলাম একজন নয় অনেকেই।
জার্মানিতে এই সামার টাইমে এতটা সুন্দর হয়, যেমন আমরা একটা শহরে বেড়াতে এসেছি মিউনিখে। শুধুমাত্র এই শহরে নয়, আপনারা যে কোনো শহরে গেলেই কিন্তু দেখতে পাবেন স্ট্রিট শো চলছে, কোথাও মিউজিক্যাল ব্যান্ডসের প্রোগ্রাম চলছে। তো আপনার মুড যেরকমই থাকুক না কেন, এখানে এই স্ট্রিট শোগুলো দেখে না মুড অনেকটাই ভালো হয়ে যায়। আমরা এখন মিউনিখ শহরের একদম কেন্দ্রস্থলে রয়েছি, আর আমার পেছনে যে সুন্দর আর্কিটেকচারাল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটি মারিয়ান প্লাজ। আর এই সুন্দর জায়গাটিতে না অনেক পর্যটক প্রতিদিন কিন্তু আসেন মেনলি এই জায়গাটির এই সুন্দর বিল্ডিংটা ভিজিট করার জন্য। তো চলুন আপনাদেরকেও দেখাই। আজ মিউনিখে এতটাই গরম, আজকে টেম্পারেচার থার্টি ওয়ান ডিগ্রি, মনে হচ্ছে যে রোদে পুরো পুড়ে যাচ্ছি। বাট ঠিক আছে, জায়গাটা কিন্তু খুবই সুন্দর।
এখন সময় দুপুর দুটো মতো বাজে, আর আমরা এখন যাচ্ছি লাঞ্চ করতে। লাঞ্চ করার পর আরো অনেক কিছু বাকি আছে, সেগুলো এক এক করে এক্সপ্লোর করব। বাট তার আগে ভাবছিলাম যে কোথায় লাঞ্চ করি, কারণ এরকম আউটডোরে কিন্তু অনেক রেস্টুরেন্ট রয়েছে যেখানে আমরা লাঞ্চ করতে পারি। বাট আমরা ভাবলাম যে আমরা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে গিয়ে সেখানেই লাঞ্চ করব। তো এখানে এসে নিজেদের পছন্দ মতো খাবারগুলো অর্ডার করে ফেলেছি। শুধুমাত্র জার্মানিতে নয়, বিদেশের যে কোনো জায়গাতেই কিন্তু যে কোনো শহরে আপনি ইন্ডিয়ান রেস্টুরেন্ট পেয়ে যাবেন, অনেক অ্যাভেলেবেল থাকে। তো আমরাও সেটাই করলাম। আর লাঞ্চের পর এখন চলে এসেছি আর একটা খুব সুন্দর জায়গাতে।
এখন আমরা রয়েছি মিউনিখ সিটির রেসিডেন্স মিউজিয়ামের সামনে, যা একসময় বাভারিয়ার রাজাদের বাসস্থান হিসেবে বিখ্যাত ছিল, বাট এখন সেটা মিউজিয়াম হিসেবে রয়েছে। এবং এই মিউজিয়ামে প্রায় একশো তিরিশটি কক্ষ রয়েছে এবং এই বিভিন্ন কক্ষতে অনেক আর্টিস্টিক এবং আর্কিটেকচারাল সামগ্রী রয়েছে। এবং এই মিউজিয়ামে এন্ট্রি ফিজও কিন্তু বিভিন্ন কক্ষ অনুযায়ী বিভিন্ন রকম রয়েছে, মানে প্রাইস বিভিন্ন ধরনের রয়েছে। তো চলুন আমরা এখন লাইন দেব এন্ট্রি করার জন্য এবং টিকিটও কাটবো, তারপর দেখাচ্ছি এই মিউজিয়ামের ভেতরে কী কী রয়েছে।
যেহেতু আমাদের হাতে খুব একটা বেশি সময় নেই এই রাজপ্রাসাদটি ভিজিট করার, তাই আমরা অ্যান্টিকোয়ারিয়াম বা সংগ্রহশালা দেখার জন্য ফিফটিন ইউরো দিয়ে টিকিট কেটে এন্ট্রি করে গেছি।
কি সুন্দর না জায়গাটা, এগুলো পুরো ঝিনুক দিয়ে বানানো, ঝিনুক তারপরে কোরাল, এগুলো দিয়ে বানানো পুরো মূর্তিগুলো, খুব সুন্দর। এই হলটা এতটাই সুন্দর কারুকার্য, মানে সত্যি দেখে অবাক লাগছে।
এই জমকালো প্রাসাদটি নিও ক্লাসিক্যাল স্থাপত্যশৈলীর এক দারুণ মিশ্রণ, যেখানে বহু শতাব্দী ধরে এর স্থাপত্য শৈলীর বিকাশ ঘটেছে এবং বর্তমানে এটি জনসাধারণের জন্য উন্মুক্ত এবং এর চোখ ধাঁধানো স্থাপত্য, সজ্জিত কক্ষ এবং রাজকীয় সংগ্রহশালা পর্যটকের কাছে এক দারুণ আকর্ষণ।
এই জায়গাটা এতটা সুন্দর, আমরা একটা জায়গায় দেখছিলাম, তারপর এখানে এন্ট্রি করলাম আর দেখেই পুরো অবাক, এত সুন্দর দেখতে।
এতক্ষণ আমরা গ্রাউন্ড ফ্লোরে ছিলাম আর এখন আমরা যাচ্ছি ফার্স্ট ফ্লোরে। ওখানে বিভিন্ন সংগ্রহশালা রয়েছে, তো চলুন গিয়ে দেখি। প্রাসাদের ভেতরে এসে দেখতে পেলাম যে নানান মূল্যবান ও সুন্দর জিনিসপত্র সাজানো রয়েছে, যেমন রয়্যাল ক্রাউন, রাজা বাদশাদের ব্যবহৃত জিনিস, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর সেই সময় ব্যবহার করা প্লেটস, আরো অনেক কিছুই। আগেই বলেছিলাম যে এই প্রাসাদে প্রায় একশো তিরিশটিরও বেশি কক্ষ রয়েছে। তো চলুন সেই কক্ষগুলো আমরা একটু ঘুরে দেখি। আর যেহেতু অনেক কক্ষ রয়েছে, অনেকটাই কিন্তু সময় লাগবে, বাট আমি যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করব। যদিও বা প্রতিটা কক্ষ হয়তো ঘুরে দেখা সেটা সম্ভব নয়, বাট চেষ্টা করব যতটা শেয়ার করা যায়।
সত্যি মিউনিখ রেসিডেন্স বাভারিয়ার এক সমৃদ্ধ ইতিহাস এবং সংস্কৃতির এক চমৎকার প্রতিচ্ছবি, যা পর্যটকদের জন্য এক সত্যিকারের দারুণ অভিজ্ঞতা প্রদান করে। আমি প্রতিটা কক্ষ যখন ভিজিট করছিলাম সেটা বুঝতেই পারছিলাম এই অসাধারণ কারুকার্য দেখে। আজ সময়ের অভাবে পুরো প্রাসাদটি ঘুরে দেখতে পারলাম না, আরো অনেক কিছুই রয়েছে, তবে ইচ্ছে থাকলো পরে একদিন এসে আবার ভিজিট করব।
আজ এতটা গরম, আমরা তো প্রচুর পরিমাণে হাঁটছি, তাই খুবই জল তেষ্টা পেয়ে গেছে। আর আমরা এক বোতল জল নিয়ে এসেছিলাম, সেটা শেষ। এখন খুঁজছি যে এমন কোনো শপ যেখানে ওয়াটার বটল আমরা কিনতে পারবো, কারণ যেহেতু এটা নতুন সব কিছুই ম্যাপে খুঁজতে হচ্ছে। এখন যাচ্ছি জল কিনতে। এখন জল ছাড়া কিছুই করতে পারবো না, এরকম ফিল হচ্ছে।
মিউনিখ শহরে দেখার মতো রয়েছে অনেক কিছু, যদিও বা আজ আমরা এসেছি শুধুমাত্র একটা দিনের জন্য, আমাদেরকে ফিরে যেতে হবে যেখানে আমরা রয়েছি জার্মানির আর এক শহরে। তবে ইচ্ছে থাকলো আর একটা দিন আসার, আবার নতুন জায়গাগুলো ভিজিট করার। তো চলুন আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। আপনাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।